Hello students, welcome to A to Z PARIKSHA। তো SLST বায়োলজির প্রিপারেশনটা বুস্ট করার জন্য, খুব ভালো করে প্রিপারেশনটাকে নেওয়ার জন্য, তুমি কতটা তৈরি সেটা জাজ করার জন্য সব থেকে প্রয়োজন হলো এমসিকিউ। এবং আজকে তোমাদের বলবো কিভাবে তোমরা দশ হাজার প্লাস এমসিকিউ পেয়ে যাবে, একদম স্টেপ বাই স্টেপ একদম হিসাব কিন্তু দেখিয়ে দেবো। তো দেখানোর আগে তোমাদের কিছু এমসিকিউ আগে দেখিয়ে নিই। দেখো, এটা হলো নাইন টেনের এমসিকিউ, ঠিক আছে? যেরকম ভাবে তোমরা এমসিকিউ সেটগুলো তোমাদেরকে দেওয়া হচ্ছে, তোমরা এখান থেকে এভাবে পড়তে পারবে, ঠিক আছে? যে স্পার্মাটোজেনেসিস কোথায় ঘটে, অপশনে দেখো epididymis, vas deferens, seminiferous tubule, prostate gland. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সেমিনিফেরাস টিউবিউল। নেক্সট কোশ্চেন, spermatogonia কোন ধরনের কোষ? Haploid, diploid, polyploid, aneuploid. Answer কি হবে? অ্যান্সার হবে ডিপ্লয়েড। নেক্সট, প্রথম মাইটোটিক বিভাজনের পর তৈরি হয় spermatogonia, primary spermatocyte, secondary spermatocyte, spermatid. নিজেরা একটু ট্রাই করো, অ্যান্সার কি হবে? এটা নাইন টেন লেভেলের, ঠিক আছে? দেখো, তোমরা অনেকেই বলো ম্যাম বাংলাতে এমসিকিউ দিন, বাংলাতে এমসিকিউ দিলে টার্মগুলো কিন্তু তোমাদের ইংলিশেই, ইংলিশটা আমি মনে রাখতে হবে। হ্যাঁ, ডিপ্লয়েডের জায়গায় হয়তো বানানটা এরকম থাকবে ডিপ্লয়েড, ঠিক আছে? যেমন এখানে ধরো রয়েছে যে স্পার্মাটোগোনিয়া, তো বানানটা কেমন হবে? স্পার্মাটোগোনিয়া, ঠিক আছে? তো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো সেকেন্ডারি স্পার্মাটোসাইট। ঠিক এরকম ভাবেই কিন্তু তোমাদের সমস্ত এমসিকিউ গুলো রয়েছে, ঠিক আছে? এই দেখো সাতাত্তর নাম্বার, তারপরে এই যে নাইনটি নাইন, এই যে হান্ড্রেড। হ্যাঁ, অর্গানাইজার কনসেপ্ট একদম টপিক ধরে ধরে কিন্তু রয়েছে। প্রমাণ করেন যে প্রমাণ করে যে সমস্ত কোষ সমান, এমব্রায়োনিক ডেভেলপমেন্ট হলো কেমিক্যাল সিগন্যালিং নির্ভর, জেনেটিক মিউটেশনই একমাত্র ফ্যাক্টর, ক্লিভেজ চলতেই থাকে। অ্যান্সার হবে এমব্রায়োনিক ডেভেলপমেন্ট হলো কেমিক্যাল সিগন্যালিং নির্ভর, ঠিক আছে? তো এরকম ভাবে কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমরা একশোটা করে কোশ্চেন পাবে, এমসিকিউ পাবে। এটা নাইন টেন, আর এটা গেল হলো ইলেভেন টুয়েলভের। এটা দেখো physiology chapter five heart and circulation থেকে normal resting heart rate in a healthy adult forty to fifty, sixty to hundred, hundred hundred twenty, hundred twenty, one forty. Answer কি হবে? অ্যান্সার কিন্তু হবে সিক্সটি টু হান্ড্রেড। পরের question, the pacemaker of the heart is A V node, Purkinje fibre, S A node, bundle of His. Answer হবে S A node. Sympathetic stimulation of the heart results in, sympathetic stimulation যদি হয় তাকে কি বলা হচ্ছে? Bradyca bradycardia, decreased contractility, tachycardia আর হলো এভি ব্লক। অ্যান্সার হবে ট্যাকিকার্ডিয়া, ঠিক আছে?
Parasympathetic fibers regulate heart rate through vagus nerve, hypoglossal nerve, phrenic nerve, facial nerve. Answer হবে কি? অ্যান্সার হবে ভেগাস নার্ভ, ঠিক আছে। এগুলোর কিন্তু ইন ডিটেলস নোটসও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, সেই কথাতেও আসছি। দেখো আমাদের এখানে কিন্তু দু হাজার বাইশ সাল থেকে পড়ানো হচ্ছে, এমন নয় যে তোমাদের এবারে নোটিফিকেশন বেরিয়েছে, ঠিক আছে, তার জন্য তোমাদের পড়ানো হলো, এরকম কিন্তু নয়। দু হাজার বাইশ সাল থেকে কিন্তু পড়ানো হচ্ছে। এই যে প্লেলিস্ট দেখতে পাচ্ছ, এই প্লেলিস্টটা চেক করলে কিন্তু তোমরা সমস্ত ডিটেলস পেয়ে যাবে, ঠিক আছে। যে প্রথম ভিডিও দু হাজার বাইশের দশই মে কিন্তু আপলোড করা, তো সেই সময় থেকে কিন্তু ক্লাস চলছে, মাদ্রাসার ক্লাস হয়েছে, মাদ্রাসার থেকে এখানে পাস আউটও হয়েছে, ঠিক আছে। তো কিভাবে এবার তোমরা টেন থাউজেন্ড এমসিকিউটা পাচ্ছ সেই বিষয়ে আসছি। তার আগে দেখো ইউটিউবে কিন্তু সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট অলরেডি আপলোড করা রয়েছে, যারা দেখোনি এখনো তারা কিন্তু দেখে নিতে পারো। হুম, দেখো তোমাদের নাইন টেনে রয়েছে থার্টি ফোর চ্যাপ্টার, ঠিক আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একশোটা করে এমসিকিউ, তাহলে থার্টি ফোর চ্যাপ্টার থেকে থার্টি ফোর হান্ড্রেড এমসিকিউ, সাথে থাকবে সিক্সটি মার্কসের সিক্সটি মার্কসের মক টেস্ট, ঠিক আছে, যেখানে যেটা তোমাদের এক্সামের মতো করে জুলজি থেকে কুড়ি, বোটানি থেকে কুড়ি আর ফিজিওলজি থেকে কুড়ি, ঠিক আছে, এরকম তিরিশটা প্র্যাকটিস সেট তোমরা পাবে। তাহলে কত হচ্ছে আঠেরোশো, টোটাল কতগুলো হচ্ছে নাইন টেনের জন্য পাচ্ছ পাঁচ হাজার দুশোটা এমসিকিউ। ইলেভেন টুয়েলভে আছে উনচল্লিশটা চ্যাপ্টার, তার মানে উনচল্লিশশো এমসিকিউ, প্রত্যেকটা থেকে একশোটা করে। সিক্সটি মার্কসের প্র্যাকটিস সেট থাকবে এখানেও তিরিশটা, টোটাল আঠেরোশো, টোটাল হচ্ছে পাঁচ হাজার সাতশো। এবার যদি আমরা দুটো যোগ করি তাহলে কত হচ্ছে দেখো দশ হাজার নশো এমসিকিউ কিন্তু হচ্ছে, ঠিক আছে। এবার তোমরা যদি ফুল নোটস নাও, ফুল নোটসের সঙ্গে কিন্তু গিফট হিসেবে কিন্তু এই এমসিকিউটা পেয়ে যাবে, ঠিক আছে। আর ফুল নোটস তোমরা এভাবে নিতে পারো। দেখো নাইন টেনের কিন্তু সম্পূর্ণ বাংলা ভাষায় নোট রয়েছে এবং ইলেভেন টুয়েলভের কিন্তু সম্পূর্ণ ইংলিশ ল্যাঙ্গুয়েজে কিন্তু নোটস রয়েছে ইন ডিটেলস। নোটস একবার নিলে তোমাকে কিন্তু কোনো বই খুঁজে পড়তে হবে না, সমস্ত কিছু কিন্তু এখান থেকেই পেয়ে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে তোমরা এমসিকিউ গুলোকে পাচ্ছ, ঠিক আছে। এই যে আমি এখানে দেখিয়ে দিলাম যে দেখো একশোটা পর্যন্ত এমসিকিউ কিন্তু এখানে রয়েছে, প্রত্যেকটা চ্যাপ্টারেই তাই, প্রত্যেকটা চ্যাপ্টারেই কিন্তু এরকম একশোটা করেই এমসিকিউ রয়েছে। হুম, এই যে নাইনটি নাইন, এই যে হান্ড্রেড, দেখো চ্যাপ্টার ফাইভ হার্টের চ্যাপ্টারে হান্ড্রেড কমপ্লিট, ঠিক আছে। তো যদি তোমরা কেউ ব্যাচটা এনরোল করতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিতে পারো, ঠিক আছে। এমসিকিউ সংক্রান্ত ডিটেলসও কিন্তু তোমরা এখানে পেয়ে দশ হাজার নশো মানে এগারো হাজারই বলা চলে, তাও টেন থাউজেন্ড প্লাস একটা মানে রাউন্ড ফিগার আর কি। যাই হোক, তো যদি এগুলো নিতে চাও, ঠিক আছে, ফুল নোটস নিতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারে যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিও। এরকম ভাবেই কিন্তু তোমাদের এমসিকিউ গুলোকে কিন্তু প্রোভাইড করা হচ্ছে, ঠিক আছে। চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট আবার কোনো এমসিকিউ ক্লাস নিয়ে চলে আসবো। আজকের মতো এইটুকুই, thank you.